আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমে সবাইকে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাসে আল্লাহ সবাইকে মাফ করুক। এবং Indonesia এবং বাংলাদেশে রমজানের মধ্যে অনেক তফাৎ, কারণ আমাদের বাংলাদেশে অনেক মজা করি আমরা, Indonesia সেটা করতে পারি না। কিন্তু হ্যাঁ, ইন্দোনেশিয়াতে একটা জিনিস কি, এখানে ইবাদতের পরিমাণটা একটু বেশি, বাংলাদেশে ইফতারি খাওয়ার পরিমাণটা একটু বেশি। এতটুকু আমি ডিফারেন্ট পাই, যেহেতু ঢাকায় মানুষ ভাই। যাক, তারপরেও ভাই বাংলাদেশের খাবারটা স্পেশালি ইফতার জিনিসটা আমি অনেক মিস করি। কারণ এখানে তো ভাই এত কিছু দেয় না, মনে করেন সারাদিন পরে যদি একটু ওই ঘোরাফেরা, ওই ভাত, মানে ওই জাতীয় কিছু, শামুক, ঝিনুক, কাঁকড়া, এগুলি দিয়ে এত ইফতারি করতে মন চায় না। তো যাই হোক ভাই, তো আজকের টপিকটা হচ্ছে যে অনেকে দেখতেছি আমরা অনেক কল করতেছেন, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ থেকে টাকা পাঠানোটা অনেক ডিফিকাল্ট। কারণ বাংলাদেশের থেকে টাকা পাঠালে মানি লন্ডারিং কেসে এই করে, কারণ আমার এটা মাথায় ঢুকতেছে না, মানুষ যদি মানি লন্ডারিং কেসে যদি হয় তাহলে এত মন্ত্রী মিনিস্টার এতগুলি টাকা কীভাবে পাচার করলো, তাদের জন্য সব কিছু ওকে, আপনি যদি পাঠাইতে চান তো আপনার জন্য অনেক কিছু প্রবলেম হয়ে দাঁড়াবে। তো যাই হোক ভাই, যদি অনেকে আছে বাংলাদেশ থেকে টাকা পাঠাইতে পারে না, যাদের পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, গিফট করতে চায়, অনেকে আমার কল করে, পরে আমি মানে না পারে ভিডিওটা বানাইতেছি যে অ্যাকচুয়ালি আপনাদের আমি হেল্প করতে পারি, বাট এটা হুন্ডি না, এটা ডুয়াল কারেন্সির মাধ্যমে যতটা সম্ভব। হ্যাঁ, এখানে একটা ট্যাক্স ভ্যাট থাকবে, এটা ট্রানজ্যাকশন ফি থাকবে, বাট আপনাদের ইনশাল্লাহ আপনাদের অন্তত আপনাদের যে ইমার্জেন্সি যে পাঠানোর ওটার সমস্যাটা সমাধান হইতে পারে অন্তত। তো উইদিন 5 ধরেন 5 থেকে 10 মিনিটের মধ্যে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। জাস্ট এটা আমি বলতেছি এই জন্য, এটা আপনি আমার মনে করেন এটা আমার বিজনেস না, এটা আমার বিজনেস না। কারণ অনেকে আমাকে কল করতেছে যে রুল ভাই টাকা কীভাবে পাঠাবো, টাকা পাঠাইতে পারতেছি না, বা যারাই কন্ট্যাক্ট করছে তাদের আমি হেল্প করার চেষ্টা করছি আর কি। আমার অনেকে জানেন না, বা কারণ আপনারা তো জানেন যে ইন্দোনেশিয়াতে খুব খুব কম লোক থাকে, যার কারণে আপনার তারা কন্ট্যাক্ট করতে পারে না, কীভাবে কনফিউজড হয়ে থাকে এই আর কি ভাই। যদি আপনাদের কখনো মনে হয় যে না রুল ভাই আপনি আমাদের হেল্প করে দেন, ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প করে দেবো, যদি আমার প্রতি আপনাদের বিশ্বাস থাকে এই আর কি। আর আমার আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, আপনারা যদি বাইরে থাকেন, দেশের বাইরে, তাহলে আপনারা নিজেরাই পাঠাইতে পারেন আপনাদের ফ্যামিলির অ্যাকাউন্টে। যেমন যদি আপনারা কেউ দুবাই থাকেন, মালয়েশিয়া থাকেন, সিঙ্গাপুর থাকেন, তো ডাইরেক্টলি ওখান থেকে ট্রান্সফার করা যায়। বাট এইটা তাদের জন্য যাদের বাংলাদেশে যারা থাকেন, যেমন অনেকে বাংলাদেশে আসছেন, এখন আপনার ফ্যামিলির বা আপনার ফ্রেন্ডরে বা আপনার গার্লফ্রেন্ডে টাকা পাঠানো দরকার ইমার্জেন্সি বা গিফটের জন্য, তো আপনি তো পাঠাইতে পারবেন না এই জায়গায়, রাইট ভাই? একটা কারণ বাংলাদেশ থেকে না, যদি তখন আমি আপনাদের এই হেল্পটা করে দিতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি মনে হয় যে না রুবেল ভাইরে বিলিভ করা যায়, আপনি আমার কল করেন। আর যদি না হয় কোনো সমস্যা নাই, আপনারা যদি আপনাদের এর থেকে ভালো বই দেখেন অবশ্যই আপনারা এটা চুজ করতে পারেন। তো বন্ধুরা, রমজান মাস এমনি টায়ার্ড, আর আরেকটা জিনিস কি ভাই, কারণ ভাই ভিডিও আমি এখন কম ছাড়তেছি, কারণ ভাই ব্লগিং জিনিসটা না ভাই আমি যতটুকু বুঝতেছি যে ম্যারিডদের জন্য না ভাই, যারা আনম্যারিড তাদের জন্য। কারণ ভাই অনেক নানান কিছু বাচ্চা কাচ্চা এইটা সংসার টংসার এই করে ভাই ওই শক্তিটা আর থাকে না। কারণ একটা ক্যামেরার সামনে এসে দাঁড়ায় কথা বললে মনে করেন ভাই একটা মুড লাগে বা একটা এনার্জি লাগে। যারা বিবাহিত তাদের ওই এনার্জিটা থাকে না, যারা বিবাহিত অলরেডি তারা বুঝে গেছেন। আর দেখবেন কি ভাই, যারা ফেমাস ফেমাস যারা ব্লগার আছে না, তারা কিন্তু সবাই আনম্যারিড ভাই। ওদের একটা ই থাকে, ওদের এক্সট্রা একটা বুস্ট থাকে, কেউ স্টপ করার মতো কেউ নাই, বাচ্চা কাচ্চা নাই, এটা নাই সেটা নাই, সংসারে কোনো প্যারা নাই। তারা যারা যেখান থেকে ইচ্ছা মানে যেভাবে মন চায় সেভাবে করতে পারতেছে। কিন্তু এটা তো আমাদের জন্য না ভাই। তারপরে আমার যত দর্শকরা আছে আপনারা মনে কষ্ট পাবেন না ভাই, যে আমি চেষ্টা করতেছি ভাই যাতে আমি অন্তত মাসে 3টা ভিডিও দেওয়ার জন্য। কারণ ভাই ওই বললাম না ভাই, যখন সাংসারিক একটা প্রেশার থাকে, বাচ্চা কাচ্চা ওদের পরীক্ষা থাকে, ওদের স্কুল থাকে, নিজের ছোটোখাটো একটা ব্যবসা আছে, ওইটা এই করার পর একটা এনার্জি লাগে ভাই। ওই এনার্জিটা যদি না থাকে তো ক্যামেরার সামনে আইসা তারা আমি কী কথা বলুম বলেন। তো ওই তারপরও একটা জিনিস আমি আপনাদের মানে ই করে দিতেছি যে ভাই যতটুকু আমি কম ভিডিও দিই, বেশি ভিডিও দিই, যতটুকু সময়ের মধ্যেই দিই, যেটা বলুন সত্য কথা বলার চেষ্টা করুন, যেটা ইনফরমেশন দিন সত্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের আবারও রমজান মোবারক, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হইব কোনো জায়গায় কোনো মুহূর্তে কোনো টপিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।